উঠা বসো, বসো উঠা। কি সমস্যা? তুমি যে উঠতে উঠতেই তোমার শেষ হয়ে গেল, কি ব্যাপারটা কি তোমার সমস্যাটা কোন জায়গায় তোমার?
আজকে সহজে ভালো লাগতেছে না।
ভালো লাগতেছে না? সারাটা জীবনে তুমি আজকে দুই বছর ধরে বিয়েছো, সারাটা জীবনে তুমি এই কথা কয়ে আইতেছো ভাল লাগে না, ভাল লাগে না। অল্প একটু সময় দেবা, তাও তুমি ঠিক মতো আমার দিতে পারো না। তাই তোমার কাছ থেকে আমি কি আশা রাখবো? শারীরিক যে একটা মানুষের চাহিদা থাকে, মানুষ বাপ মা কিসের জন্য বিয়ে দেয়? হ্যাঁ, ভাত তো খাওয়াইতেই পারে, বাপ মা কি কাপড় দিতে পারে না? দিতে পারে। একটা কারণেই তো মায়ের বিয়ে দেয় পরের বাড়ি। তুমি সেটাও যদি আমার না দিতে পারো, আমার বাপের বাড়ি আমি চলে যাবো।
খালি এইগুলি করে লাগবো, কালকে করবনি, যাও।
হ্যাঁ, কালকে তুমি এখন এই মুহূর্তে এই রুম থেকে বাইরে অন্য রুমে যা ঘুমাইবা, তুমি আমার সাথে ঘুমাইতে পারবা না।
যাও, তুমি শুয়ে থাকো, তুমি যাই গিয়া।
যাও তুমি। ব্যাককেলার লাগা আমার বিয়া দিচ্ছে, আমার জীবনটা শেষ করে দিচ্ছে আমার বাপ মায়। আমার দুঃখটা কেউ বুঝলো না। তুমি কোনোদিনও আমার সুখ দিতে পারো না, আর কোনোদিন পারবাও না। আমি এই সংসারই থাকুম না, আমি চলে যাবো এই সংসার থেকে।
কাট আর না।
ব্যাপার কি, আমার পোলা হইয়া এই বউর কেমন পারে না। আজকে যদি বউ চইলা যায় তাহলে তো আমার বদনাম হবো, আর আমার বংশের বাতি দেওয়ার মতো তো কেউ থাকতো না। না, এই পোলা তো আমার বংশ বংশধর দেখাইতো না, বউর লগে পারে না। দেখি আমি আজকে দেখি বউর লগে কথা কইয়া। বৌমা, বৌমা, কি হয়েছে মা তোমার?
কাট।
কাঁদতেছো কে শুনি?
আপনার ছেলের সংসার আমি করুম না, আমি সকালে আমার বাপের বাড়ি চলে যাবো।
এটা কি কো, আমার ছেলের সংসার করবে না? এত আশা করে তোমার বিয়ে করে আনছি।
আমার পক্ষে সম্ভব না, আপনি আমার শ্বশুর হন, আপনার কাছে আমি কথা এই লজ্জার কথা বলতে পারবো না।
শোনো, আমার একটা পোলা, এখন তোমার আমি এত আশা করে আনছি, এখন তোমার কি হয়েছে তুমি না খুললে বুঝবো কেন? কও দিই তোমার কি হয়েছে, কি সমস্যাটা বলো দিই, সমাধান যদি করতে পারি।
আপনার আমি কেমনে করে কমু, আপনি আমার শ্বশুর লাগেন, এই কথা আমি মুখে আনতে পারবো না।
এখন শোনো শোনো বৌমা, আসল তুমি না বললো আমি কিন্তু সব দেখছি, বুঝছ? এখন শোনো, এই বাড়িতে তোমার শাশুড়ি আসিল বইয়া, হ্যাঁ, এই একবারে মনে করো যে হ্যাঁ ময়রা পরে শেষ হয়েছে। তুমি ওই বাড়ি বউ এসাও, একবারে তুমি যতদিন বাচ্চা আছো ততদিন থাকবা।
কিন্তু বাবা আমার পক্ষে সম্ভব না আপনার ছেলের সাথে সম্পর্ক করা। আর আপনার ছেলে প্রতিটা সময় আমাকে সময় দিতে পারে না। আপনি যত সব যাই নিয়ে গেছেন গা, আমার পক্ষে সম্ভব না এই বাড়িতে থাকা, আমি চলে যাবো আমার বাপের বাড়ি।
শোনো একটা কথা, এভাবে চলে যাও, আমার বংশের বদনাম, বুঝছ? তুমি যাইও না, তুমি থাকো।
একটা কথা বলি আপনারে, আমার আব্বা আম্মা কেন বিয়ে দিছে?
বলো।
আমার বাপ মার বাড়িতে কি টাকা পয়সার অভাব না খাওয়ার অভাব যে আপনার বাড়িতে আমার বিয়ে দিছে? একটু সুখের আশাই তো মেয়েরে বিয়ে দেয়, সেই সুখটাই যদি আপনার ছেলে না দিতে পারে তাহলে আমি এই বাড়িতে কিসের জন্য থাকুম?
আরে শোনো, আমার ছেলে দিতে পারছে না, আমি তো আছি, তোমার যা লাগে সব আমি দেবো, তবু আমার বংশের ইজ্জত যাবার দিতাম না, বুঝছো?
কি কন বাবা, আপনি
হ্যাঁ তাহলে দেখো না, তোমার শাশুড়ি তো মারা গেছে, বুঝো না, আমার তো দরকার। তারপরে মনে করো যখন আমার ছেলে পারেই না, তো তোমার মনে করো যা কিছু করার সব আমি করবো। আমার ছেলে খালি নামে মাত্র তোমার জামাই থাকবো, বুঝছো? আর যা আমি,
কি পারবেন আমার চাহিদা মিটাইতে?
আরে কও কি, তোমার শারীরিক চাহিদা পূরণ করার তোমরা এটা কও কি?
আপনি ছেলেই পারেন, আর আপনি আমার কিভাবে পারবেন?
এখন শোনো, ছেলে না পারলে আমি পারবো না, এটা কি করে বোঝো? তোমার শাশুড়ি আছেন, বুঝছো? তোমার শাশুড়ি তো মনে করো আমার লুট করাবার পারে নাই, তুমি কি আমার লুট করাবার পারবা কিনা সেটা চিন্তা করো।
আজকে দেখা যাব আপনি পারেন কিনা, নাহলে আপনার বাড়ি ছেড়ে আমি চলে যাব।
আচ্ছা যদি আমি না পারি তখন যাই, আর আমি যদি পারি তো সমস্যা নাই, আর বুঝছো, কিন্তু আমার লুট খোলা আবার পারবা কিনা এটা তুমি চিন্তা করো, বুঝছো?
না। হ্যাঁ আমি বুঝতে পারছি আপনি পারেন, ছাড়েন, আমার আর লাগবো না। হয়েছে আপনার?
না না, আর একটু লাগবো।
না ছাড়ে দেন,
আরে আর একটু আমার হয় নাই তো। ইস, আজ কতদিনে আমার শরীরটা পাতলা হইলো, বুঝছো? ইস, তাহলে শোনো, বুঝছো, তাহলে সমস্যা নাই তো?
বুঝতে পারছি আমি এখন।
আর শোনো, আমি চাই আমার তো বংশধর বৃদ্ধি কোনো ওই পোলা তো আমার বংশধর বৃদ্ধি হবে না।
যদি এটা জানা জানি হয়ে যায়, আপনি ছেলে যদি কখনো দেখা ফেলায়,
আরে না, ও তো তোমাকে পারি না, বুঝো না ওর কি।
হঠাৎ তো বলা যায় না।
আর একটা শোনো, আমি তোমার বাজার থেকে ঘুমের বড়ি না দিব, প্রতিদিন ওরে একটা করে ঘুমের বড়ি খাওয়ায় শুয়ে দিবা, বুঝছো? সারা রাত ঘুমিয়ে থাকবো, আমার আমার মতো আমরা থাকবো।
আচ্ছা তাহলে আপনি চলে যান,
আচ্ছা ঠিক আছে, বুঝছো? তাহলে আমি যাই, হ্যাঁ আচ্ছা, সেই শান্তি দিলাম।
যাই একটু ওয়াশরুম থেকে আসি।